হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ভ্লগ। আজকে ঢাকা শান্তিনগর থেকে ডলি আন্টি ওনার ছেলের হলুদের জন্য 2 দিন ব্যাপী আমাদের একটা প্যাকেজ নিয়েছিল। আজকে আমরা প্রথম কার্ভিং প্যাকেজের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আন্টির প্যাকেজে ছিল ফ্রুটসের ডালা, নাগেটসের ডালা, কাবাবের ডালা, মিষ্টির ডালা। এভাবে উনি একদিন নিয়েছে একটা প্যাকেজ, আর একদিন নিয়েছে সিঙ্গেল একটা কাবাবের ডেকোরেশন। এইভাবে আমরা প্যাকেজটাকে সাজিয়েছি। প্রথমে আমরা মিষ্টি কুমড়া দিয়ে ফ্লাওয়ার ভাজ করে নিচ্ছি। আমাদের ফ্লাওয়ার ভাজ ছিল মিষ্টি কুমড়া, তার সাথে আরও মিষ্টি কুমড়ার ডেকোরেশন ছিল। আজকে আমাদের এই প্যাকেজে পাকন পিঠাও যাবে, মুগ পাকন যাচ্ছে আমাদের এই প্যাকেজে। আমাদের মুগ পাকন, চিকেন নাগেটস, ফ্রুটসের ডেকোরেশন যাচ্ছে আজকের ডেকোরেশনের সাথে। আর এভাবে আমরা প্যাকেজটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছি, কেননা ক্লায়েন্ট আজকে মিষ্টিটা নিচ্ছে না, গ্রুম মিষ্টি খেতে নাকি অত একটা পছন্দ করে না, সেই জন্যই আর কি। এটা হলো মিষ্টি কুমড়ার একটা ফ্লাওয়ার ভাজ, 5টা গোলাপ দিয়ে পুরোটা পাতা কাট করে ডিজাইনটা করা হয়েছে। পুরোটা ফ্লাওয়ার হবে ক্যাপসিকামের। আমাদের মিষ্টি কুমড়ার আরও একটা ডেকোরেশন ছিল, ওটাও গোলাপ ডেকোরেশন, তার সাথে ছিল মিষ্টি কুমড়া দিয়ে বেশ কিছু হাঁস করা হয়েছে ফ্রুটসের ডেকোরেশনের জন্য। তারপর আমরা যে কার্ভিংটা গিফট করবো এটার জন্য বেশ কিছু ফ্লাওয়ার করা হয়েছে। আর এখানে আছে ক্যাপসিকামের বেশ কিছু ফুল, ক্যাপসিকাম দিয়ে 3 কালারের ক্যাপসিকাম দিয়ে আমরা অনেকগুলো ফুল তৈরি করেছি। হলুদ, লাল, সবুজ মিক্স করে আমাদের ফ্লাওয়ার ভাসটা হবে। এখানে টোটাল 10টার মতো ফ্লাওয়ার ছিল, কারণ 5টা ক্যাপসিকাম দিয়ে 10টা ফুল হয়েছে। আর এখানে ছিল পেঁপের ডেকোরেশন, জালি কুমড়ার ডেকোরেশন, শালগমের ডেকোরেশন একসাথেই করা হয়েছিল, কাট করে করে রাখা হয়েছে আর কি। কেননা এখন শীতকালে পেঁপের থেকে শালগমের ফুলগুলো দেখতে বেশি ইউনিক লাগে, আর এটা বেশিক্ষণ সতেজ থাকে। গাজরের বেশ কিছু কাজ ছিল, গাজর দিয়ে গোলাপ, পাখি, ফুল, পাতা একে একে রেডি করে নেওয়া হয়েছে। ডেলিভারির আগ মুহূর্তে একটা টেনশনে থাকা যায় যে কখন ডেলিভারি হবে, কখন এটা টাইম মতো পৌঁছাতে পারবো কিনা। আর পেঁপে দিয়ে দুইটা হাঁস রেডি করা হয়েছে, এটা আমাদের চিকেন নাগেটসের ডেকোরেশনের জন্য। আপনারা এই ওয়েডিং সিজনে যারা যারা আমাদের পেজ থেকে কাস্টমাইজ ফুড কার্ভিং প্যাকেজ নিতে যাচ্ছেন, তারা আর দেরি না করে অবশ্যই যোগাযোগ করে ফেলুন আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারে যোগাযোগ করে কাস্টমাইজ প্যাকেজ অর্ডার করে ফেলতে পারেন। এটা আমাদের ফ্রুটসের ডেকোরেশন, আর এটা হলো মুখ পাকনের ডেকোরেশন আজকে আমাদের।
এটা মুখ পাকনের ডেকোরেশন, মুখ পাকন দিয়ে এই ফ্লাওয়ার ভাসটা করা হয়েছে। আর এটা হলো ফ্রুটসের ডেকোরেশন, আর এটা হলো আমাদের ফুল প্যাকেজ। আজকের প্যাকেজে ফ্রুটসের ডেকোরেশন, ওয়াটারমেলন বাস্কেটের সাথে আঙুর আর কমলার ডেকোরেশন ছিল, তার সাথে ছিল চিকেন নাগেটসের ডেকোরেশন। ফ্রুটসের ডেকোরেশনটা আজকে একটু নতুন ডিজাইন করার ট্রাই করেছি তিনটা পাখি দিয়ে। আর এটা ছিল আমাদের একটা মিষ্টি কুমড়ার ডেকোরেশন, তার সাথে ছিল এখানে 40 পিস চিকেন নাগেটস। চিকেন নাগেটস দিয়ে এই ডেকোরেশনটা করা হয়েছে। চিকেন নাগেটসটা আমরা হোমমেড রেডি করে সেল করে থাকি। আর এটা হলো আমাদের আজকে গিফট কার্ভিং, এটার ভিতরে ভেজিটেবলের সাথে কিছু ফ্রুটস অ্যাড করা হয়েছে। আর এটা হলো আমাদের পিঠার ডেকোরেশন, সাথে আছে আমাদের একটা watermelon fruits decoration flower vase. আর সেভাবে আমরা ফুড কার্ভিং প্যাকেজটাকে সাজিয়েছি। আজকে কার্ভিং ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজ প্যাকেজগুলো নিতে আজই যোগাযোগ করে ফেলুন আমাদের পেজে। এখন কার্ভিংগুলো সেলোফিন করে আমরা ভেন্যুতে চলে যাচ্ছি সিএনজি দিয়ে। বাড্ডা থেকে শান্তিনগর। আজকে ভেন্যুটা হলো ইস্টার্ন প্লাজার মার্কেটের অপর সাইডে, বিপরীত সাইডে ভেন্যু ছিল আজকে। ক্লায়েন্টের বাসায় আজকে ভেন্যু ছিল। এটা রাজারবাগ পুলিশ লাইনের সাথে আমার আজকে ভেন্যু ছিল। এই তো ভেন্যুতে চলে আসলাম। কার্ভিং ডেলিভারি দিয়ে পেমেন্ট নিয়ে চলে যাচ্ছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching. আল্লাহ হাফেজ।